আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, মায়ের ডাকের সমন্বয়ককে তুলে নেয় মির্জা ফখরুলের উদ্বেগ। bangladesh এ গুমের শিকার পরিবারগুলোর গড়ে তোলা সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি ও বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের ভাই সাইফুল ইসলাম শ্যামলকে গত সোমবার তাদের ঢাকার শাহিনবাগের বাড়ি থেকে সেনাবাহিনীর সদস্য পরিচয়ে তুলে নিয়ে যাওয়া এবং পরিবারের সদস্যদের সঙ্গে অশালীন আচরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব, দেশে ফিরলেন মিজানুর রহমান আজহারি। দেশে ফিরেছেন মালয়েশিয়ায় অবস্থানরত জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি। আজ তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এসব তথ্য নিশ্চিত করেছেন। জানাবো কিভাবে দেশ ছেড়ে পালালেন স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্যরা, যা জানালো র্যাব। এবারে জানাবো, চাঁদা দাবির ঘটনায় দুই ছাত্রলীগ নেতা সহ গ্রেপ্তার তিন। রাজধানীর ওয়াইজঘাট এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ২০ লক্ষ টাকা চাঁদা দাবির ঘটনায় ছাত্রলীগ নেতাসহ তিনজনকে গ্রেপ্তার করেছে ডিএমপির কোতোয়ালি থানা পুলিশ। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এবারে জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে আবারও আলোচনায় বসছেন রাজনৈতিক দলগুলো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তৃতীয় দফায় আলোচনায় বসছেন রাজনৈতিক দলগুলো। শনিবার ৫ অক্টোবর এই বৈঠক শুরু হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, জাতিসংঘ মহাসচিবকে নিষিদ্ধ ঘোষণা করেছে ইসরায়েল। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসকে পার্সোনা নন গ্রাটা আখ্যা দিয়ে তাকে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে দখলদার ইসরায়েল বাহিনী। বুধবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, মঙ্গলবার ইরান যে মিসাইল হামলা চালিয়েছে দায়িত্বহীনভাবে সেটির নিন্দা জানাতে ব্যর্থ হয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। তার অভিযোগ, জাতিসংঘ মহাসচিব ইসরায়েল বিরোধী এবং সন্ত্রাসী, ধর্ষক ও খুনিদের মদতদাতা। আগামীর প্রজন্মের কাছে জাতিসংঘ মহাসচিব কলঙ্কিত হিসেবে আখ্যায়িত হবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
মায়ের ডাকের সমন্বয়ককে তুলে নেওয়ায় মির্জা ফখরুলের উদ্বেগ। বাংলাদেশে গুমের শিকার পরিবারগুলোর গড়ে তোলা সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি ও বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের ভাই সাইফুল ইসলাম শ্যামলকে গত সোমবার তাদের ঢাকার শাহিনবাগের বাড়ি থেকে সেনাবাহিনীর সদস্য পরিচয়ে তুলে নিয়ে যাওয়া এবং পরিবারের সদস্যদের সঙ্গে অশালীন আচরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ২ অক্টোবর এক বিবৃতিতে তিনি বলেন, প্রায় এক যুগ আগে গুম হয়েছিল বিএনপি নেতা সাজেদুল হক সুমন। গুম হওয়ার পর তার পরিবারের মানসিকতা বিপদগ্রস্ত এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। ছেলে সুমনের জন্য তার মা কাঁদতে কাঁদতে প্রায় অন্ধ হয়ে গেছে। গুম হওয়া এত বছর পর আবার গত সোমবার সেনাবাহিনীর পরিচয়ে তাদের বাড়িতে অভিযান চালিয়ে সাজেদুল হক সুমনের ভাই সাইফুল ইসলাম শ্যামলকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় পরিবারটি আতঙ্কিত হয়ে পড়েছে। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, অভিযান পরিচালনার সময় অভিযান পরিচালনাকারীরা মায়ের ডাক এর সমন্বয়ক সানজিদা ইসলাম তুলিসহ পরিবারের সদস্যদের সঙ্গে গালাগাল ও চরম অশালীন আচরণ করেছে। তারা বাসা ছোট্ট শিশুর সঙ্গেও অমানুষের মতো আচরণ করেছে। বর্তমান দেশ পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নির্দয় শাসন শোষণ থেকে মুক্তি পেলেও সানজিদা ইসলাম তুলির ভাই সাইফুল ইসলাম শ্যামলকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়ার ঘটনায় দেশবাসী শঙ্কিত হয়ে পড়েছে। এই পরিবারটিকে হয়রানি করা বিপদগ্রস্ত একটি পরিবারের সঙ্গে রসিকতা। এ সময় তিনি আরও বলেন, বিগত আওয়ামী লীগ সরকার আমলে করা মিথ্যা মামলায় নির্যাতিত সাইফুল ইসলাম শ্যামল তিনি রাজনীতির সঙ্গে জড়িত না হলেও কোনো অপরাধ না করলেও তাকে তুলে নিয়ে যাওয়া হলো তা আমাদের বোধগম্য নয়। প্রশাসনে এখন আওয়ামী দোসরেরা বহাল তবিয়তে কাজ করছে বলেই দেশে নতুন করে শুরু হয়েছে ষড়যন্ত্র এবং অনৈতিক কর্মকাণ্ড। এসব আওয়ামী দোসরদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে হলে এর দায় পড়বে অন্তর্বর্তীকালীন সরকারের উপর। ফ্যাসিস্ট আওয়ামী শাসক গোষ্ঠীর নির্মম দুঃশাসন থেকে মুক্ত হয়ে জনজীবনে যে স্বস্তির বাতাস বইছে সেটিকে নির্মূল করতে এই ধরনের ঘৃণ্য ঘটনা ঘটানো হচ্ছে, যা খুবই উদ্বেগজনক। মির্জা ফখরুল বলেন, দেশকে অস্থিতিশীল করার সঙ্গে জড়িত কুচক্রী মহলের অপতৎপরতা বন্ধ করতে ইন্টারিম গভর্নমেন্ট জোরালো ভূমিকা পালন করবে বলে আমি দৃঢ় আশাবাদী। গুমের শিকার পরিবারগুলোর গড়ে তোলা সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলির পরিবারের সঙ্গে ধৃষ্টতাপূর্ণ আচরণের বিরুদ্ধে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ সহ এ ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সেজন্য জোরালো আহ্বান জানাচ্ছি।
দেশে ফিরলেন মিজানুর রহমান আজহারি। দেশে ফিরেছেন মালয়েশিয়ায় অবস্থানরত জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারি। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি নিজের এই তথ্য নিশ্চিত করেছেন। সন্ধ্যা 6:30টার পর দেয়া ওই পোস্টে আজহারি বলেন, আলহামদুলিল্লাহ, সালামায় প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার নিবেদন। আলাদা পোস্টে মিজানুর রহমান আজহারির মামা মোশারেফ হোসেন বিমানবন্দরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছার ছবি পোস্ট করে তিনি বলেছেন, আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় রাহবার এখন প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। এর আগে গত 6 আগস্ট শীঘ্রই দেশে ফিরছেন বলে জানিয়েছিলেন মাওলানা মিজানুর রহমান আজহারি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ওই ভিডিও বার্তায় তিনি বলেছেন, অনেকেই মেসেজ করে ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছে আমি কবে দেশে ফিরব। আমি তাদেরকে বলতে চাই, দ্রুতই দেশে ফিরব। আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষায় রয়েছি। আমি নিজেও শীঘ্রই সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। 2020 সালে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় চলে যাওয়ার ঘোষণা দেন মিজানুর রহমান আজহারি। এরপর থেকে মালয়েশিয়াতেই অবস্থান করছিলেন তিনি। এরপর শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পর দেশে ফিরলেন তিনি। কিভাবে দেশ ছেড়ে পালালেন স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্যরা, যা জানালো র্যাব। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ কয়েকজন আওয়ামী লীগ নেতাকে সম্প্রতি ভারতের কলকাতা ইকো পার্কে বসে গল্প করতে দেখা গেছে। মঙ্গলবার 1 অক্টোবর এমন একটি ভিডিও ফুটেজ আসে চ্যানেল 24-এর কাছে। আসাদুজ্জামান খান কামাল ছাড়াও ভিডিওতে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলেকে দেখা যায়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ অন্যান্যরা কিভাবে দেশ ছেড়ে পালিয়েছে এ বিষয়ে বুধবার 2 অক্টোবর জানতে চাওয়া হয় র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌসের কাছে। কারণ বাজারে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে কথা বলেন তিনি। র্যাবের এই কর্মকর্তা বলেছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বৈধভাবে গেছে নাকি অবৈধভাবে গেছে সে সম্পর্কে র্যাবের কাছে কোনো তথ্য নেই। এখানে র্যাবের কোনো ধরনের উস্কানিতা বা গাফিলতির বিষয় নেই। আমাদের যে দায়িত্ব কর্মপরিধি সে অনুযায়ী সর্বোচ্চ কাজ করে যাচ্ছি। র্যাবের এই কর্মকর্তা বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বৈধভাবে গেছে নাকি অবৈধভাবে গেছে সে সম্পর্কে র্যাবের কাছে কোনো তথ্য নেই। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নজিরবিহীন দমনপীড়ন চালানো হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে। তার বিরুদ্ধে ইতিমধ্যে অর্ধশতাধিক মামলাও রয়েছে।
চাঁদা দাবির ঘটনায় দুই ছাত্রলীগ নেতাসহ গ্রেপ্তার তিন। রাজধানীর ওয়াইজঘাট এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ২০ লক্ষ টাকা চাঁদা দাবির ঘটনায় ছাত্রলীগ নেতাসহ তিনজনকে গ্রেপ্তার করেছে ডিএমপি কোতোয়ালি থানা পুলিশ। বুধবার ২ অক্টোবর ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন ভোলার শশীভূষণ থানার সাবেক চেয়ারম্যান মাহবুব আলম খোকন, ভোলার চরফ্যাশন কলেজ ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি মোহাম্মদ জাহিদ হাসান ও শশীভূষণ থানা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান। মামলার এজাহার থেকে জানা যায়, গত ৪ আগস্ট সকালে কোতোয়ালি থানার ওয়াইজঘাট এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার জন্য বিএনপির ৩০ থেকে ৩৫ জন নেতাকর্মী কেন্দ্রীয় শহীদ মিনারে যাওয়ার জন্য অপেক্ষা করছিলেন। এ সময় হঠাৎ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তাদের উপর হামলা করে, গুরুতর জখম করে। এরপর বিএনপি নেতাকর্মীদের ৩৭ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের কার্যালয়ে নিয়ে এলোপাতাড়ি কিল ঘুষি চড় থাপ্পড় দেয়। এক পর্যায়ে মোহাম্মদ জাবেল হোসেন পাপন বাদীকে পিস্তল দেখিয়ে প্রাণনাশের হুমকি দিয়ে ২০ লাখ টাকা চাঁদা দাবি করে। বিএনপি নেতা মোহাম্মদ মনির হোসেন প্রাণ বাঁচাতে আসামিদের নগদ ১০ লক্ষ টাকা দিয়ে ছাড় পান। এই ঘটনায় কোতোয়ালি থানায় একটি মামলা রুজু করেন মনির হোসেন। মামলাটি তদন্তকালে ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ফুটেজ ও গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করার এই ঘটনায় জড়িত তিনজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের আদালতে পাঠানো হয়েছে।